নমস্কার, Bhasa O Sahitya Jigyasa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব স্বরধ্বনি হ্রস্ব এবং স্বরধ্বনি দীর্ঘ এই প্রসঙ্গে। দেখুন, বাংলা ভাষার যে সাধারণ উচ্চারণ রীতি, সেখানে স্বরধ্বনি দীর্ঘ হয় না। এটি বানানে আমরা পাই বা বাংলা বর্ণে এটার দেখা মেলে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আমরা হ্রস্ব দীর্ঘ সাধারণত ভেদাভেদ করি না। কেমন দেখুন, কবি একটা শব্দ আর নবী একটা শব্দ। এখানে যে ই আর এখানে যে দীর্ঘই, এই দুটোর উচ্চারণ কিন্তু একরকম। আমরা কখনো এই বানানের ক্ষেত্রে ইটাকে দীর্ঘ করছি না, আমরা লিখে দেখাচ্ছি, কিন্তু উচ্চারণ কেমন করি? নবী, কবি, এটাই স্বাভাবিক উচ্চারণ। আমরা কখনো কবির বেলা কবি বলছি আর নবী বলার ক্ষেত্রে নবী এরকম বলছি না। ঠিক একরকম ভাবে সতী আর পতি এই দুটো শব্দ যদি দেখি, তাহলে এখানেও তয় দীর্ঘই আর তয়ের হ্রস্বইয়ের উচ্চারণ একই রকমের, পার্থক্য খুব বেশি নেই। লেখার ক্ষেত্রেই আমরা পার্থক্যটা দেখছি বা বানানে এই পার্থক্যটা দেখতে পাচ্ছি। এটাই মান্য বাংলার উচ্চারণ রীতি। কিন্তু বন্ধুরা, ভাষাবিদ পণ্ডিত তারা একটু অন্য কথা বলছেন। তারা বলছেন যে একাক্ষরযুক্ত যে শব্দগুলো আছে সেখানে স্বরগুলো দীর্ঘ হতে পারে। উদাহরণ দেখুন, মা, এখানে যে আ, এটি কিন্তু দীর্ঘ, কিন্তু যখন বলছি মামা তখন কিন্তু আ হয়ে যাচ্ছে হ্রস্ব। কিংবা আমার শব্দে, আমার শব্দে আ হ্রস্ব হচ্ছে। কেমন? আমরা কখনো এভাবে বলি না আমার, এরকম কি বলি? বলি না। এবার বলুন দা, এখানে আ, আটি কিন্তু দীর্ঘ, কিন্তু যখন বলছি দাদা তখন এই আ হয়ে যাচ্ছে হ্রস্ব, সব, এই সবে যে অ আছে, এই অটি কিন্তু দীর্ঘ, কিন্তু যখন বলবো সবাই, এখানে যে অ আছে এটি কিন্তু হ্রস্ব। মন, অ দীর্ঘ, মান আ দীর্ঘ, কিন্তু মামা, এই যে সেখানে এই আ হ্রস্ব হয়ে যাচ্ছে। সুতরাং আমরা দেখাতে পারি যে উচ্চারণের ক্ষেত্র বিশেষে সেখানে হ্রস্ব এবং দীর্ঘ এই ভেদটি তৈরি হয়। না হলে স্বাভাবিক যে উচ্চারণ রীতি সেখানে দীর্ঘ স্বর আমরা পাই না, আমরা বর্ণে বা লেখায় পাই, বর্ণমালায় দীর্ঘ এই স্বরগুলোকে পাচ্ছি, দীর্ঘ ই, দীর্ঘ উ, যেমন ঊর্ধ্ব, উর্মি, উষা, এখানে দীর্ঘ উ এগুলো পাই। কিন্তু উট, আমরা বলছি উট একটা শব্দ, উট, আর বলছি উষা। তাহলে এই যে দুটো শব্দ, কি বলছি? উট, উষা, এখানে উ উচ্চারণ হচ্ছে, এখানে উ উচ্চারণ হচ্ছে। আমরা লিখে দেখাচ্ছি এটা হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, কিন্তু উষা বলার ক্ষেত্রে কি আমরা এভাবে বলি উষা? তা তো নয়। অর্থাৎ উচ্চারণে আমরা হ্রস্ব দীর্ঘ এই ভেদটা কিন্তু করি না। তাহলে বন্ধুরা, আমি স্বরধ্বনির হ্রস্ব এবং দীর্ঘ ব্যবহার এটা আপনাদের দেখালাম, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আর এ ব্যাপারে আপনাদের যদি কিছু মতামত থাকে বা আপনারা আরও যদি কিছু জানতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আর আমার চ্যানেলটিকে আরও বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।